ওরে বাবা, একটা আম আড়াই কেজি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো দেশে বাংলাদেশে যারা
হুম, সুন্দর আছে দেখতে আমগুলো।
এটা তো এখানে তো একটা ছবি আছে এই জায়গাটা এক্স্যাক্টলি।
মানুষেরই তো মনে থাকে।
হ্যাঁ,
আচ্ছা,
কি খুঁজো? কি কি দেখছো?
Full of ants. Oh, there's a swarm of ants.
Lizard.
Oh, there's a swarm of ants there.
Okay okay,
Yucky. Yuck.
আসো আসো। আকসার নাক নারিকেল দেখতেছে,
আজকে নারিকেল, আজকে নারিকেল পাইরা লরিটা সব নারিকেল পাইরা ফেলবে আকসার আকসার মাম্মি।
মাথায় পড়ার আগে চলে আসো। আকসু জুতা পরে নিসে, জুতা খুলে ফেলছে।
যা।
তার মতো বড় লোক,
হুম,
সারা এলাকার গাছ কাটে।
কি সুন্দর খোলামেলা না, খুব ভাল লাগতেছে, মনে হচ্ছে এখানে বসি, অনেক বাতাস।
বসে চা খাইতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ, ভালো লাগছে।
চানাচুর ভর্তা, চা।
পিকনিক পিকনিক।
মামা কত বড় বড় আম নিয়ে আসছে আজকে।
হ্যাঁ
ও মাই গড,
না ধরলে বোঝা যাবে না।
এই যে
মামা একটা কত কেজি করে?
আড়াই পাউন্ড একটা। মামা মাশাল্লাহ, আমার মামা।
হুম খাইলে খাইলে এই যে ভিতরটা দেখাও।
হুম,
ওরে বাবা, একটা আম আড়াই কেজি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো দেশে বাংলাদেশে যারা এখন এই যে
হুম,
অনেক মজা।
কার্তিক সময়ে ক্লান্তিক সময়ে যে পরিশ্রম করছে তাদের জন্য আমি কিছু করতে পারি নাই,
হুম,
হ্যাঁ
তাই আমি এগুলো নিয়ে আসলাম, এখন আমারই খেতে হবে।
হ্যাঁ
তারপরে অনেক খুশি আমি এটা এটার জন্য অনেক
মামা আজকে অনেক খুশি,
হ্যাঁ, সবাই খুশি,
অনেক।
সবাই অনেক খুশি।
আমরা বাংলাদেশি সবাই খুশি।
কালকে সারা রাত ঘুমাই নাই তো, কালকে সারা রাত ঘুমাই নাই আমি। এই সকাল বাইরে
হ্যাঁ,
হুম, নিউজ দেখতেছিলাম বারবার।
গেছে জবের জন্য, কোনো ঘুমই নাই, শুধু খালি এক কাপ কফি খেয়েছি, এটাতে আমি শান্তি।
হুম,
যাক, শান্তির একটা খবর পাইছি
আমরা সবাই খুশি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে ঘুম থেকে উঠে, ভাল লাগতেছে।
হ্যাঁ
কিন্তু সবচেয়ে বড় আমার না গেছে ভিডিও না কই না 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 না
হ্যাঁ মামা, এই যে।
আর বলবে না মামা, মামা এমনি খুশি আছে, তাই না?
না না না।
গাছ পাকা কাঁঠাল পাড়া হইলো মাত্রই, এই যে
দাও দাও দাও,
এটা দেখলে বোঝা যায়।
আল্লাহ কি গ্রান।
হুম, পুরো গ্রাম হয়ে গেছে। আকসু খাবে?
আকসা অবাক হয়ে দেখতেছে
মাশাল্লাহ, এত মজার। আমরা আসলে লাকি, আয়সা অনেকগুলা কাঁঠাল পাইছি।
কাঁঠাল গাছ।
আর একটা
না এখন আর দরকার নাই, আর পাচ্ছে নাকি না।
আবার কাঁঠাল পাড়া হলো আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, আরেকটা পাকছে।
হুম, নিচের গুলো মনে হয় দেরিতে পাকে, উপরের গুলো
হুম
কুকি মনে হয় কুকি গাছে উঠছিলাম নাকি?
আগে আগে পাকে। আমার মামি ঠাস করে পেরে ফেলছে, মাশাল্লাহ।
হুম, হ্যাঁ, এক কি গ্রান।
হুম, গ্রান পাও।
যে আম লইছে খুকি, আড়াই কেজি আড়াই কেজি আড়াই কেজি সাড়ে সাত কেজি তোর হাতে।
সাড়ে সাত কেজি আম, কল্পনা করা যায়?
ওরে বাপ,
তিনটা আম সাড়ে সাত কেজি।
কি যে সুন্দর লাগতেছে।
ছোট একটা গাছ থেকে মামা নাকি পেরে আনছে।
হ্যাঁ, অনেক আম নিয়ে আসছে অরল্যান্ডো থেকে,
মানে মাশাআল্লাহ, ফ্লোরিডাতে এসে কত কিছু যে দেখলাম, কি নাই এখানে।
সব সব গাছ আছে।
আমরা জামরুল, সরপা, আরে বাবা রে বাবা, খালি ফ্রুটস মাশাআল্লাহ।
তারপরে আমি এক নেইবারের গার্ডেনে দেখছি বিশাল বড় পেয়ারা গাছ।
এই যে বড় বড় আম, কিন্তু অনেক মজা।
হুম, সুন্দর আছে দেখতে আমগুলো।
আরফি, তুমি কেন স্যান্ড ধরছো?
Yeah? Okay, I, I like to.
No, it's not nice, আব্বা।
নাইসের ঠিক আছে, স্যান্ডটা তো ধরবো, এটা তো ধৈর্য থাকতে হইব।
Mommy, look at my car. It's more straight now. Look,
O wow, Radia, Radia do it.
Wow, Arfi, আরফিরটা দেখছো নি?
Wow, Radia,
look at my mom's
Wow
and now Radia is doing.
straight.
wow, Radia,
Why do you want this not straight?
Okay, okay guys, well done.
wow,
My legs hurt. Uh, why?
you look her.
That's why I can't.
Hello, Aksha. Yeah, tiki tiki taki.
আমাকে আজকে আমাকে কুলে নিয়ে নাও।